আসসালামু আলাইকুম। ছাত্রদের নতুন দল শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যেটি তার চূড়ান্ত নামটি অবশেষে জানা গেছে, এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ জাতীয় নাগরিক কমিটি থেকে জাতীয় নাগরিক পার্টি। নাগরিক শব্দটা কিন্তু রয়ে গেছে এবং সেখান থেকেই গুঞ্জনটি আরো তীব্রতর হচ্ছে। প্রশ্নটি যেটি গুরুতর আকারে উঠেছে, তাহলে কি ওয়ান ইলেভেনের সময় জন্ম নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দলটি ছিল নাগরিক শক্তি, সেটিরই আপডেটেড কোনো ভার্সন কিনা? এবং একই সঙ্গে প্রশ্ন উঠেছে যে কারা এই নতুন দলের শুক্রবার আত্মপ্রকাশ মঞ্চে উঠতে যাচ্ছেন, কারা যোগ দিতে যাচ্ছেন, সে বিষয়ে কথা বলবো। তার আগে নাগরিক শক্তির আপডেটেড ভার্সন নাগরিক পার্টি কিনা, আমি শুধু দুটো বিষয়ের যোগসূত্রটা আপনাদের সামনে তুলে ধরি। এ যাবৎকাল পর্যন্ত, মানে পাঁচ আগস্ট বা আট আগস্টের পর থেকে আমাদের প্রধান উপদেষ্টার যে কটি ইন্টারভিউ করা হয়েছে গণমাধ্যমের পক্ষ থেকে, তার মধ্যে নিঃসন্দেহে নিউ এজের সম্পাদক সিনিয়র সাংবাদিক নুরুল কবিরের যে ইন্টারভিউটি অবশ্যই তাক লাগিয়ে দেওয়ার মতন। সেই ইন্টারভিউয়ের একটি জায়গায় প্রশ্ন ছিল নুরুল কবিরের, আমাদের তারিখটা আগে একটু মনে রাখা দরকার। এই ইন্টারভিউটা প্রকাশ পেয়েছিল উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের। তো সেখানে প্রশ্ন ছিল যে দলটি গঠন করা হয়েছিল ওয়ান ইলেভেনের সময় নাগরিক শক্তি, সেই নাগরিক শক্তির সঙ্গে ছাত্রদের নাগরিক কমিটির চিন্তার বা ভাবনার কোনো সম্পর্ক আছে কিনা, অর্থাৎ জাতীয় নাগরিক কমিটি যেটা করা হয়েছিল ছাত্রদের। ডক্টর মোহাম্মদ ইউনূসের উত্তর ছিল, নাগরিক শব্দটা কমন আছে, তাছাড়া আমার সঙ্গে তাদের কোনো আলোচনা হয়নি, তারা শব্দটা কোথায় পেল আমি জানি না, আমার কাছ থেকে কোনো পরামর্শ নেওয়া হয়নি বা আমার সঙ্গে এই বিষয়ে কোনো আলাপ হয়নি। একেবারেই অ্যাভয়েড করেছিলেন আমাদের প্রধান উপদেষ্টা। কিন্তু এক মাস পরে এসে the financial Times, আন্তর্জাতিক গণমাধ্যম লন্ডন ভিত্তিক, সেইখানে আবার যে ইন্টারভিউটি প্রকাশ করা হয়েছিল, তিনি যখন সুইজারল্যান্ডের দাভোসে গিয়েছিলেন একটি অর্থনৈতিক সম্মেলনে যোগ দিতে, সেখানে the financial express তার ইন্টারভিউ করেছিল, যেটি প্রকাশ হয়েছিল উনত্রিশে জানুয়ারি। তো এক মাস পর সেইখানে তিনি কিছু মন্তব্য করেছিলেন ছাত্রদের ছাত্রদের নতুন দল সম্পর্কে। সেখানে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে ছাত্ররা বলছে, যে তার উদ্দেশ্যে বলছে, কেন আপনি আপনার বা আমাদের নিজস্ব দল গঠন করেন না, আমরা একটা সুযোগ নেব। তারা বলেছে আপনারা কোনো আপনার কোনো সুযোগ নেই, এমনকি সংসদে আপনার একটি আসনও থাকবে না। কেন? কারণ কেউ আপনাকে চেনে না। আমি তাদের বললাম পুরো জাতি তাদেরকে চেনে। ছাত্রদের আবার তিনি বলছেন, মানে তিনি যেভাবে কথাগুলো বলছেন আমি কোট আনকোট তুলে ধরছি, যদি আপনারা এই বিষয়টি জানেন। তারপরেও কারণ কেউ আপনাকে চেনে না। আমি তাদের বললাম পুরো জাতি তাদেরকে চেনে, ছাত্রদেরকে চেনে, তারা যা করতে চায় সে বিষয়ে তাদেরকে একটা সুযোগ দিই, সুতরাং এটি তারা করবে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনুস সব ধরনের পরামর্শ দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, সাহস দিয়েছেন নতুন দল করার ক্ষেত্রে। তো নতুন দল করার করার ক্ষেত্রে তিনি এই সাহসটা বা এই উৎসাহটা তো ওই জানুয়ারিতে এসে দেননি, যেই সাক্ষাৎকারটি তিনি জানুয়ারিতে দিচ্ছেন বিশ বাইশ বা পঁচিশ তারিখের দিকে। তো ডিসেম্বরে সাংবাদিক নুরুল কবির কাছে তিনি একেবারে অস্বীকার করলেন যে কোনো আলোচনা হয়নি। এবং ছাত্রদের এই দল গঠনের বিষয়টি তো পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের এক দেড় সপ্তাহ পর থেকেই আলোচনায় এসেছে। যখনই আলোচনায় এলো তখনই ছাত্র নেতৃত্বের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হলো। কেউ চাচ্ছিল যে নতুন দল আসুক, কেউ চাইছিলেন যে না, নতুন দলের কোনো প্রয়োজন নেই, তাদের যেটি লক্ষ্য সেটি বাস্তবায়ন হয়ে গেছে, শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। তো সেই জায়গা থেকে আরো একটু যদি সমীকরণ দিই, সেটি হচ্ছে এই নতুন দলের আহ্বায়ক কে হচ্ছেন? নাহিদ ইসলাম। মুখ্য সংগঠক বা সদস্য সচিব কে হচ্ছেন? আক্তার হোসেন। মুখ্য সংগঠক দুইজন, সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। উত্তর দক্ষিণাঞ্চল ভাগ করা হয়েছে দেশের, এবং নাসিরুদ্দিন পাটোয়ারি মুখ্য সমন্বয়ক। আচ্ছা, তারা যেই দল থেকে বা যে সংগঠন থেকে এসেছে, আন্দোলনটা তারা একসাথে হলো আন্দোলনে, সেটি কি ছাত্র শক্তি। যেই ছাত্র শক্তির গঠন হয়েছিল দুই হাজার তেইশের চার অক্টোবর, গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে যে সংগঠনটি আত্মপ্রকাশ করে, সেটি আবার কোত্থেকে হয়েছিল? নুরুল হকের যে ছাত্র অধিকার পরিষদ, তাদের ওইখান থেকে বেরিয়ে নাগরিক গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে তারা নতুন সংগঠনটি খুলল। আমাদের ডেটগুলো খেয়াল রাখা দরকার। দুই হাজার তেইশের চৌঠা অক্টোবর, অর্থাৎ দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের মাত্র আট নয় মাস আগে সম্ভবত হিসাব করলে। এবং এই ছাত্র শক্তির নেতৃত্বে যারা ছিল তারাই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এসেছিল এবং সেই দলটি বিলুপ্ত করা হয় পাঁচ আগস্টের পরে, মানে সেই সংগঠনটি চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ এক মাসের মাথায়, প্রায় এক মাসের মাথায় এই সংগঠনটি বিলুপ্তি করা হয়। এখন এর থেকে আমরা কি বুঝে নিতে পারি? হতে পারে কোনো সম্পর্ক নেই, কিন্তু সূত্র কি বলছে?
আমরা একটু মিলিয়ে দেখতে পারি। এক হচ্ছে তিনি এক মাস আগে যখন অস্বীকার করলেন দুই হাজার চব্বিশের ডিসেম্বরে নুরুল কবিরের কাছে যে না, তাদের সাথে কোনো আলোচনা হয়নি ছাত্র রাজনীতির বিষয় বা দল করা বিষয়, আবার এক মাস পর এসে ফিনান্সিয়াল টাইমসকে তিনি বললেন যে তিনি উৎসাহ দিয়েছেন এবং উৎসাহটা তিনি আরো আগে থেকে নিশ্চয় দিয়ে আসছিলেন। ছাত্ররা যদি তার উৎসাহেই উৎসাহিত হয়ে থাকে, সেটি তো আগস্টের মাঝামাঝি বা আগস্টের শেষ থেকে দুই হাজার চব্বিশের। এবং গণতান্ত্রিক ছাত্র শক্তি কবে গঠিত হয়েছিল, কবে বিলুপ্ত হলো, সেটিও আমাদের একটু মিলিয়ে দেখা দরকার। যাই হোক, এখন এই ছাত্র শক্তি নেতৃত্বে কারা ছিল? ছিলেন হচ্ছে মাহফুজ আলম, সরকারের অন্যতম উপদেষ্টা, ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য অনুযায়ী অন্যতম মাস্টার মাইন্ড, মূল মাস্টার মাইন্ড ছিলেন নাহিদ ইসলাম, ছিলেন আসিফ মাহমুদ, তারাই কিন্তু দৃশ্যপটে। এবং আরো একজন ছিলেন আক্তার হোসেন, তিনি এখন এই কমিটির নতুন যে পার্টি হতে যাচ্ছে সেটির মূল দায়িত্ব, অন্যতম মূল দায়িত্বে সদস্য সচিব। কারা যোগ দিতে যাচ্ছেন? খুব কি মহাবিস্ফোরণ ঘটনা হবে? যেটি জানা গেছে যে এখানে যোগ দিতে পারেন অবসরপ্রাপ্ত কিছু সাবেক আমলা, অবসরপ্রাপ্ত কয়েকজন সাবেক সামরিক কর্মকর্তা। এখন প্রশ্ন হচ্ছে যে যোগ তারা দিতেই পারেন এবং একই সঙ্গে যোগ দিবেন আওয়ামী বিরোধী আন্দোলনে দীর্ঘ দিন ধরে যারা রাজপথে ছিলেন বিভিন্ন ছোট ছোট দলের, সেই ছোট দলগুলোর হয়তো কেউ কেউ এখানে যোগ দিতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মূল দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের নাম ঘোষণা তো হয়ে গেছে, মূল মূল জায়গায় এইসব মানুষেরা বা ছাত্ররা তারা পদ পদবি নিয়ে গেছে। এখন যারা যাবে সিনিয়র কোনো পার্সন, যদিও নাগরিক কমিটির নাম দেওয়া হয়েছে প্রথমে, সেই নাগরিক কমিটিতে কোন সিনিয়র সিটিজেনরা ছিলেন সেটা নিয়ে তো একটা প্রশ্ন রয়েছেই। এখন পরবর্তীতে এসে সেটি আবার জাতীয় নাগরিক পার্টি হলো, তার পদ পদবি ভাগ বাটোয়ারা হয়ে গেছে। কোন এমন সামরিক কর্মকর্তা, সাবেক সামরিক কর্মকর্তা বা সাবেক আমলারা এতে যোগ দেবেন যে এসে তাদের অধীনে কোনো ছোটখাটো পদ নিয়ে থাকবেন? আমার মনে হয় এমন কোনো চমক থাকবে না। যত বেশি ঢাকঢোল পেটানো হচ্ছে, আসলে তার প্রতিফলনটা আমরা ঠিক তার উল্টোটাই তো দেখি, যত গর্জে তত বর্ষে না। এখনো পর্যন্ত মনে হচ্ছে, যদিও আমরা আমরা সত্যি সত্যি শুভকামনা জানাই যদি সত্যি সত্যি সরকারের সাথে কোনো ধরনের সম্পৃক্ত ছাড়াই এই দলটি রান করতে পারে, কিন্তু যে সিমটমগুলো আমরা দেখেছি তাতে মনে হয় যে ইতিহাস বলে ওই ধরনের কোনো যোগসূত্র আছে তো বটেই। কিংস পার্টি হিসেবে তারা আসছে একেবারে সরকারের পৃষ্ঠপোষকতায়। নাহিদ ইসলাম এসে উপদেষ্টা পদ থেকে